আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা নিচের প্যানেলটার ভিতরে এখানে গ্লাস ওয়ার্ক করা আছে, গলাতেও গ্লাস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা করলাম অনেক সুন্দর, মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই একদম নতুন কালার, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। islampur আইসা যদি না চিনেন আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিতেছি ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এই ডিজাইনটা হলো অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা অস্থির একটা কালার। সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস মাত্র 700 টাকা হোলসেল প্রাইস, মাত্র 700 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 700 টাকা। দেখেন এখানে হাতার ভিতরে যে ডিজাইন করা আছে, গলাতে গ্লাস ওয়ার্ক করা আছে, নিচের প্যানেলও গ্লাস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, গলাতেও গ্লাস ওয়ার্ক করা আছে, মাত্র 700 টাকা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কোনো মানুষের হবে, সালোয়ার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 700 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, গ্লাস ওয়ার্ক করা আছে, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
যার যার লাগবো শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই কালারটাও দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 700 টাকা, সাদা বাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস মাত্র 700 টাকা। এই যে আরেকটা কালার, লাল কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। দেখেন যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 700 টাকা। ওয়ালাইকুম আসসালাম, আসেন। দেখেন খুবই সুন্দর, ভিতরে আসেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন, অল্প কিছু আছে শেষ হয়ে যাবে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, সাদাবাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।